প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা জানেন যে আজকের বাংলাদেশের বিখ্যাত ইসলামিক স্কলার জননন্দিত ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব দীর্ঘ 5 বছর পরে এই প্রথম বাংলাদেশে আবার নতুন করে মাহফিলের কার্যক্রম শুরু করেছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন আজকের মাহফিলটাকে জাস্ট একটু ওয়ার্ম আপ হিসাবে নিচ্ছেন। এটা সূচনা লগ্নের মাহফিল, তবে তিনি বিভাগীয় পর্যায়ে কয়েকটি মাহফিল করবেন বলে তিনি তার ভেরিফাইড পেজে বর্ণনা করেছেন। গতানুগতিক ধারার মাহফিল থেকে বের হয়ে এসে তিনি বাংলাদেশের যুবক, তরুণ, শিক্ষিত সমাজ, জেনারেল শিক্ষিত, প্রশাসনিক কর্মকর্তা, তারপরে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ইউনিভার্সিটির প্রফেসর, বিভিন্ন লেভেলে তিনি কাজ করতে চান। আমরা আজকে তার প্রথম দিনের সেই মাহফিলে পেকুয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো পেকুয়ার উদ্দেশ্যে আমাদের গাড়ি, আমরা এখন রওনা হয়ে পথে আছি। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় ভাই ডক্টর শামীম হামিদি, সাথে আছেন আমাদের আরো কক্সবাজার তো বামে, হ্যাঁ বামে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান ডানে, ডানে।
তো আমরা এখন রওনা হয়েছি। তো এখন ইনশাল্লাহ আমরা পেকুয়ার উদ্দেশ্যে চলছি। আমরা একটু জেনে নেই যে পেকুয়ার রাস্তাটা কোন দিকে। শামীম সাহেব একটু কথা বলেন, আমাদের প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলেন।
আমরা বর্তমানে বন্দর নগরী চট্টগ্রাম পার হয়ে, আমরা টার্নেল পার হয়ে এখন কক্সবাজারের রাস্তায় আছি। আমরা
ভাই পেকুয়া কোন দিক যাবো? পেকুয়া
ইতিমধ্যেই আপনারা ডক্টর ফয়জুল হকের কাছে শুনেছেন যে আমরা আজকে যাচ্ছি আমাদের মিজানুর রহমান আজহারি সাহেবের প্রথম দীর্ঘ 5 বছর পরের আজকের এই স্বাধীনতা 2 এর পরে প্রথম মাহফিল আজকের, যেটি একটি ঐতিহাসিক মাইল ফলক হতে যাচ্ছে যে স্বাধীনতার পরে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, তারপরে আজহারি সাহেব একবার দেশে এসেছিলেন, কিন্তু এরকম বড় কোনো প্রোগ্রাম করেননি। এই প্রোগ্রামটির মাধ্যমে তিনি তার নূতন যাত্রা শুরু করছেন এবং 2025-এ যেমনটা ডক্টর ফয়জুল হক বলছিলেন যে উনি বেশ কয়েকটি বড় প্রোগ্রাম করবেন, সেই যে এক যাত্রায় 10টি মাহফিল করার এই কনসেপ্ট থেকে বের হয়ে তিনি মাহফিলের সংখ্যা কমিয়ে দিবেন, কোয়ান্টিটি কমিয়ে কোয়ালিটি বাড়াবেন। ডক্টর ফয়জুল হক যেমনটা বলছিলেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি একজন বিশ্বনন্দিত মুফাসসির, তিনি বর্তমান এই প্রজন্মকে ধারণ করতে পেরেছেন, এই প্রজন্মকে তিনি কনসার্ট থেকে বিমুখ করে মাহফিলমুখী করতে পেরেছেন। তার হ্যাঁ সোজা। তার এই যে তরুণ সমাজকে উজ্জীবিত করার যেই শক্তি, ঠিক তেমনি তিনি একদম বাংলাদেশের আপামর জনতা থেকে শুরু করে সকলেরই হৃদয়ে খুবই অল্প সময়ে তিনি জায়গা করে নিয়েছেন। বর্তমান বাংলাদেশ একজন বিখ্যাত মুফাসসিরের শূন্যতা সবসময় অনুভব করছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ঠিক সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরেই যদি কারো নাম উচ্চারিত হয় এই বাংলাদেশে, তিনি হলেন বর্তমানে মিজানুর রহমান আজহারি। তারই ধারাবাহিকতায় আমরা এও জানতে পেরেছি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চট্টগ্রামের প্যারেড ময়দানে যে ঐতিহাসিক তাফসির মাহফিলটি করতেন, সেটি আবার নূতন করে এবছর হয়তো শুরু হবে, যেখানে আবার মিজানুর রহমানের আজহারিরও নাম শোনা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আজহারি সাহেব এখন বাংলাদেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনে একজন বিখ্যাত মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার, যার গ্রহণযোগ্যতা শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবী জুড়ে আছে। আমরা আবার ডক্টর ফয়জুল হকের কাছে যেতে চাচ্ছি।
না, যেটা আপনি বলছিলেন ডক্টর শামীম হামিদি, এটা বাস্তব সত্য কথা যে বাংলাদেশে আমাদের অনেক আলেম ওলামারাই আলোচনা করতে গিয়ে অনেক সময় আবেগতাড়িত হতে গিয়ে সমাজের বর্তমান যুব সমাজের যে চাহিদা সেটা পূরণ করতে অনেকাংশে অনেক জায়গায় কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং তাদের কাছে সেই মোহনীয় জায়গাটা তৈরি করতে অনেকে হয়তো পারেননি। তবে এও সত্য যে বাংলাদেশের সিংহভাগ আলেমরাই চেষ্টা করে যাচ্ছেন, কম বেশি তাদের খেদমত চলমান আছে। আজহারি ভাই আমাদের সেই খেদমতের একজন অংশীদার। সো ডক্টর আজহারির কার্যক্রমকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষেই সহযোগিতা করা উচিত। কারণ আপনি জানেন যে আজহারির হাতে এর আগে কিন্তু হিন্দু ভাইয়েরাও পর্যন্ত মুসলমান হয়েছিলেন এবং সর্বশেষ যখন তার হাতে হিন্দুরা মুসলমান হয়েছিলেন তখনই কিন্তু ভারতের চাপে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল এবং আমরা এটা শুনেছি যে।